আজ 23শে জানুয়ারি নেতাজির 127তম জন্মতিথি। সাড়ম্বরে দিনটি পালিত হলেও ওনার অন্তর্ধান বিষয়ে এখনও অন্ধকারে দেশবাসী। এই বিষয়ে ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব ও সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন আমাদের প্রতিনিধি। চলুন কি বললেন তারা শুনে নিন।
আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন। আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদা সহকারে এই দিনটা সারা ভারতবর্ষে আমাদের যেখানে যত কর্মী সমর্থক আছে, যেখানে যত পার্টি ইউনিট আছে, যেখানে যত পার্টি মেম্বার আছে, তারা যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করে। কারণ নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মতবাদ, যে বৈপ্লবিক মতবাদ, তার সমাজবাদের যে মতবাদ, ভারতীয় ব্যবস্থাপনার মধ্যে থেকে যে মতবাদ, সেই মতবাদটাকে আমরা মনে করি যে বর্তমান সময়ে দেশকে রক্ষা করার জন্য এই মতবাদগুলোর আজ খুব প্রাসঙ্গিক। যেখানে ধর্মকে নিয়ে দেখছি আমরা রাজনীতি হচ্ছে, ধর্মকে নিয়ে যেখানে রাজনীতির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু স্পষ্ট করে বলেছিল যে ধর্ম মানুষের ধর্মের অধিকার থাকবে তার ধর্ম পালন করার, কিন্তু ধর্মকে কখনোই রাজনীতির সঙ্গে যুক্ত করা উচিত হবে না। ধর্মকে আলাদাভাবে মানুষকে ধর্মচারণ করতে দিতে হবে, সেটা রাজনৈতিক এজেন্ডা হিসেবে রাখা যাবে না ধর্মকে। সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে নেতাজি সুভাষচন্দ্র বসু আজও আমাদের কাছে একটা মানে কি বলতে স্তম্ভ, যেখানে তার আজাদিন সেনাবাহিনীতে হিন্দু ধর্ম, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান ঐক্য সবাইকে একসঙ্গে বসিয়ে খাওয়াতো, যেখানে তিনি ধর্মীয় বিভাগে ভুলে গেছিলেন, একটা আজাদিন বাহিনী তৈরি করেছিলেন। সবচেয়ে বড় কথা ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু 1939 সালে যে প্ল্যানিং, 38 সালে যে প্ল্যানিং কমিটি তৈরি করেছিলেন, সেইটা ছিল ভারতবর্ষ গড়ে তোলার মূল স্তম্ভ। যে ন্যাশনাল প্ল্যানিং কমিশন যেটা তিনি তৈরি করেছিলেন, সেখানে ভারতবর্ষের কৃষি ব্যবস্থা কী হবে, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা কী হবে, ভারতবর্ষের পররাষ্ট্রনীতি কী হবে, ভারতবর্ষের বৈদেশিক নীতি কী হবে, ভারতবর্ষের ইন্ডাস্ট্রিয়াল নীতি কী হবে, এই সুস্পষ্টভাবে বিজ্ঞানীদেরকে নিয়ে তিনি একটা কমিটি তৈরি করেছিলেন। কিন্তু আজকে সেই প্ল্যানিং কমিশন সরকার ধূলিসাৎ করে দিয়েছে। প্ল্যানিং কমিশন নেই, নীতি আয়োগেরও কোনো ঠিক ঠিকানা নেই যে নীতি আয়োগ কবে বসছে কি না বসছে। কিন্তু আমরা মনে করি নেতাজি সুভাষচন্দ্র বসুর যে চিন্তাধারা, মত, সেটাই হচ্ছে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সঠিক পদক্ষেপ ছিল। আমরা ফরওয়ার্ড ব্লক মনে করি যে এই পদক্ষেপকে নিয়েই আমরা চলতে থাকব। আর ওনার ডিসঅ্যাপিয়ারেন্সের উপরে আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে বহুদিন ধরে দাবি করে এসেছি যে আমরা জানতে চাই আমাদের ন্যাশনাল হিরো নেতাজি সুভাষচন্দ্র বসুর কি হলো 1945-এর 18 আগস্টের পর। বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন রকম যখন আমরা পাচ্ছি, দু তিনটে মোট কমিশন গঠন হয়েছিল, শাহনওয়াজ খান কমিশন, খোসলা কমিশন এবং মুখার্জি কমিশন কিন্তু তাইপে গভর্নমেন্টকে যখন চিঠি দিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে তাইপে গভর্নমেন্ট বলেছিল যে 1945 18ই আগস্ট কোনো প্লেন ক্র্যাশ হয় না। কিন্তু সেই হিসেবে আমরা জানতে চাই যে নেতাজি সুভাষচন্দ্র বসু কোথায়, কি অবস্থায়, কখন এবং এখন কোথায় কি অবস্থায় যদি থেকে থাকে বা যদি কিছু হয়ে থাকে সেটা কি অবস্থায় আছে, সেটার জন্য আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে দাবি করছি একটা ইন্টারন্যাশনাল লেভেলের একটা এনকোয়ারি কমিশন করতে হবে, কারণ তার পরিধিটা ছিল ইন্ডিয়ার বাইরে, যে পরিধির সঙ্গে তৎকালীন বিভিন্ন রাষ্ট্র জড়িয়েছিল। সুতরাং এই সমস্যার উদ্ঘাটন করতে গেলে, রহস্য উদ্ঘাটন করতে গেলে একটা ইন্টারন্যাশনাল লেভেলে কমিটি তৈরি করতে হবে।
এটা তো একটা খুবই চিন্তার বিষয় যে এখনো পর্যন্ত netaji সম্বন্ধে কিছু পেলাম না, এটাও আমাদের একটা দুর্ভাগ্য। তো আশা করবো যাতে এটা আগামী দিনে এটা নিয়ে যে তদন্ত চলছিল সেই তদন্তটা যেন আরও ভালোভাবে চলে, তাহলে আমরা এই সত্য জিনিসটা জানতে পারবো netaji সম্বন্ধে। মানে এটা ঠিক ক্লিয়ার আমিও বলতে পারবো না যে সরকার সরকারের মতো বলেছেন, তদন্ত করলে সেটা তদন্তের মতো রিপোর্টটা বেরোতো, এটা ঠিক ক্লিয়ার বলতে পারবো না। সুজয় রায়।
ক্যামেরায় অরিজিৎ খাঁয়ের সঙ্গে অঙ্কিত সিনহার রিপোর্ট, সূত্রকার সংবাদ।